ধান চাষী ভাইয়েরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আমরা যারা ধান চাষ করি আমাদের ধান চাষের আমরা চেষ্টা করি কম খরচে কিভাবে অধিক ফলন নিশ্চিত করা যায় এবং আমাদের ধানকে কীভাবে রোগমুক্ত রাখা যায় সেই লক্ষ্যে মোটামুটি আমরা চেষ্টা করি এবং আরও চেষ্টা করি কিভাবে রাসায়নিক সার ব্যবহারের পরেও আমাদের ধানের জমিতে গোচা কম হয় গ্রোথ কম হয় কার্যকরী কুশির সংখ্যা কম হয় এই যে সমস্যাগুলো আমাদের দেখা যাচ্ছে এই সমস্যা থেকে সমাধানের লক্ষ্যে আমাদের পিএল কোম্পানি বাজারের যে একটি অন্যতম সমাধান সেটা প্রযুক্তি নির্ভর বায়োলিট পাউডার এই বায়োলেট পাউডারটি একটি জৈব ছত্রাকনাশক ও অণুজীব সার এটি ব্যবহারের ফলে ধানের জমিতে কার্যকরী কুড়া বা কুশির সংখ্যা বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে তেত্রিশ শতকের প্রতি বিঘায় ধান দুই থেকে তিন মন বৃদ্ধি পায় এই লক্ষ্যে আজকে আমরা এসেছি মহেশপুর উপজেলার মান্দারবাড়িয়া ইউনিয়নের মান্দারবাড়িয়া গ্রামে আজকে আমরা আপনাদের সরজমিনে দেখাবো আমাদের ধান চাষি জনাব শরীফুল ইসলাম ভাই যিনি বায়োলিট ব্যবহার করেছেন তো ভাইয়ের সাথে আজকে আমরা সরজমিনে যাব এবং ভাইয়ের ধানের জমি আমরা পরিদর্শন করব এবং ভাইয়ের মুখ থেকে শুনবো বায়োলিট ব্যবহার করায় ভাইয়ের সেই সফলতার গল্প আসসালাম ভালো আছেন আপনি ভাই আপনার নাম পরিচয় একটু বলবেন আমাদের আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেখ গ্রাম মান্দাড়িয়া মান্দার আপনি কত বিঘা ধান চাষ করেছেন এবছর আট বিঘা আপনি কি প্রত্যেক জমিতেই বায়োলেট ব্যবহার করেছেন আচ্ছা আপনার এখানে যে বায়োলেট ব্যবহার করেছেন তো বায়োলেট ব্যবহার করে কি কোনো সুফল পেয়েছেন হ্যাঁ মোটামুটি ধানের শিয়ারা সুন্দর হয়েছে এবং কুড়াকাটি বেশি হয়েছে কুড়াকাটি বেশি তো আমরা কি এখন একটু দেখতে পারবো আসলে আপনার ধানের জমিতে কুড়া কেমন হয়েছে একটু দেখান তো দেখেন একটু গোনেন ভাই জোরে জোরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ ধন্যবাদ শরিফুল ভাইকে রাখুন গাছের গোড়াই ধন্যবাদ শরীফুল ভাইকে তার জমিতে বায়োলিট ব্যবহার করেছে এবং সেই জমিতে আমরা কুড়া পেয়েছি কতটুকু ভাই একত্রিশটা এবার পাশের একটা ধান যেটা আমরা দেখতে পাচ্ছি বায়োলিট ব্যবহার করা হয়নি সেই জমিতে কতটা কুড়া হয়েছে আমরা এখন গুনে দেখব ভাই একটা কুড়া গুনে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ চোদ্দ চোদ্দটা আচ্ছা আমরা এতক্ষণ দেখলাম বাইলিট দেয়া ধানের জমিতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ অর্থাৎ একত্রিশটা পর্যন্ত কুড়া আমরা কিন্তু পেয়েছি এই ধান কি একই জাতের ভাই দুটোই কি একই জাতের আমার এটা এটা সুবললতা তো যাই হোক একটা রডমিনি একটা সুবললতা আমরা পেয়েছি কিন্তু ধানের একটাই যেটা বায়োলিট দেয়া হয়নি সেই জমিতে কিন্তু কুড়ার সংখ্যা পেয়েছে চোদ্দোটা আর যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু একত্রিশটা অর্থাৎ আমরা অর্ধেক অর্ধেক ডিফারেন্স কিন্তু পাচ্ছি তো এই ব্যাপারে শরীফুল ভাই কি আপনার মনে হয় ধানের ফলন বৃদ্ধি পাবে অবশ্যই বৃদ্ধি পাবে তো কেমন বৃদ্ধি পাবে একটু আমাকে যদি বলতেন অনেক কুড়ার

বিশেষ করে কাদায় দিতে পারলে বেশি ভালো হবে জি তারপরে চেষ্টা করবেন যদি উপরে আরেকবার দিতে পারেন তাহলে আর কোনো সত্তাহ ব্যবহার করা লাগবে না সার কম লাগবে রাসায়নিক সার খুবই কম লাগবে ধন্যবাদ শরীফুল ভাইকে আপনি কি আপনাদের 바이লেট ব্যবহার করে সন্তুষ্ট আমি তো চাশি ভাইদের উদ্দেশ্যে আপনি প্রমাণ দিয়ে দেখছেন আচ্ছা এর আগেও তো আপনি ভুটটায় দিয়েছিলেন সেখানে কেমন রেজাল্ট পাইছিলেন খুবই ভালো হয়েছে আমার অসম্ভব ভুটটায়ছে তো শরীফুল ভাইয়ের কথা থেকেই আমি বলি যারা কৃষক ভাইরা আছেন শুধুমাত্র ধান নয় আপনাদের ড্রাগন ভুটটা পেয়ারা এবং সবজি সকল ফসলে আপনারা 바이লেট ব্যবহার করবেন আসসালামু আলাইকুম